আর্ট অফ লিভিং এর প্রতিষ্ঠাতা শ্রী শ্রী রবিশঙ্করজির জন্মদিবস পালিত হল ধর্মনগরে। ধর্মনগর মহকুমার দেওয়ান পাশার শ্রীপুরে আর্ট অফ লিভিং পরিচালিত শ্রী শ্রী জ্ঞান মন্দির রয়েছে। শ্রী শ্রী জ্ঞান মন্দির একটি ইংরেজি মাধ্যম স্কুল। আর্ট অফ লিভিং এর প্রতিষ্ঠাতা শ্রী শ্রী রবিশঙ্করজির আজ 68তম জন্মদিবস। নানান কর্মসূচির মধ্যে দিয়ে স্কুলের ছাত্রছাত্রীরা জন্মদিবস উদযাপন করে। শ্রী শ্রী জ্ঞান মন্দিরের হলঘরে প্রথমে প্রার্থনা করা হয়। পরবর্তীতে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান ও অন্যান্য কর্মসূচির সূচনা করা হয়। স্কুলের কচিকাঁচারা নৃত্য পরিবেশন করেন।
আজকে ধর্মনগর শ্রীপুরে শ্রী শ্রী জ্ঞান মন্দিরে, যা আর্ট অফ লিভিং পরিচালিত একটি ফ্রি ইংরেজি মাধ্যম স্কুল, সেখানে আর্ট অফ লিভিংয়ের উদ্যোগে আর্ট অফ লিভিংয়ের যে প্রতিষ্ঠাতা জনক শ্রী শ্রী রবিশঙ্করজি, ওনার জন্মদিবস উদযাপন প্রক্রিয়া চলছে। ওনার 68তম বছর পুরো হয়েছে, তো সেই উপলক্ষে এই অনুষ্ঠান। তো সেখানে আমরা আমন্ত্রিত অতিথি হিসাবে পাবো আমাদের ইন্সপেক্টর অফ স্কুলসকে, উনি আসবেন একটু পরেই। সেখানে বাচ্চারা নাচ গান করবে, গুরু পূজা দিয়ে শুরু হয়েছে। তারপর স্কুলের বাচ্চা এবং গার্জিয়ান সবাই আমরা এখানে অনুষ্ঠান উদযাপনের পর এখানে আমাদের একটা ডাইনিং হলের উদ্বোধন হয়েছে, যেখানে বাচ্চাদের ফ্রি মিড ডে মিল দেওয়া হয়। সেখানের উদ্বোধন করবেন ইন্সপেক্টর অফ স্কুলস মহোদয়।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।